Bangladesh এর চলচ্চিত্রের সোনালী যুগের চিত্রনায়িকা rujina প্রথমবারের মতো র্যাম্পে হাঁটলেন। ঐতিহ্যের bangla সিনেমা শীর্ষক এক ব্যতিক্রমী ফ্যাশন শোতে অংশ নেন তিনি। রাজধানীর তেজগাঁওয়ের বেঙ্গল স্টুডিওতে এই ফ্যাশন শোয়ের আয়োজন করা হয়। ফ্যাশন শোয়ের মঞ্চে তাকে সঙ্গ দেন চিত্রনায়ক ferdouse। এই অনুষ্ঠান র্যাম্পে পারফর্মের পাশাপাশি উপস্থাপনায় ছিলেন চিত্রনায়ক ferdouse ও অভিনেত্রী নাবিলা। সঙ্গীত পরিবেশন করেন কণ্ঠশিল্পী আবিদা সুলতানা। পাশাপাশি নাচের দল নৃত্যভূমি ও কাদামাটি পরিবেশনা ছাড়াও ছিল নানা স্বাদের বেশ কিছু আয়োজন। জনপ্রিয় গানের সঙ্গে নৃত্য পরিবেশন করেন অভিনেত্রী ও model সাদিয়া ইসলাম মৌ। এছাড়াও জান্নাতুল ferdouse পিয়া, তমা মির্জা, model হীরা ও চিত্রনায়ক শিপন সহ অনেকেই। এই অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বরেণ্য চলচ্চিত্র অভিনেতা ফারুক, রাইসুল ইসলাম আসাদ, সুবর্ণা মোস্তফা, অপি করিম, নুসরাত ইমরোজ তিশা, শিরিন বকুল, বিজরী বরকাতুল্লাহ সহ অনেকেই। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।